মাথা মাসে করার জন্য কি নতুন পানি নিতে হয়? নতুন পানি না নিয়ে হাতে লেগে থাকা পানি দ্বারা মাথা মাসে করা জায়েজ আছে, তবে নতুন পানি নিয়ে মাথা মাসে করা উত্তম। মূলত মাথা মাসের সময় নতুন পানি নেওয়ার ব্যাপারে হাদিস শরীফে দুই ধরনের রেওয়ায়েত পাওয়া যায়। এক হাদিসের মধ্যে আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উভয় হাত কোন পর্যন্ত দুইবার ধুইলেন, তারপর আবার পাত্রের মধ্যে হাত ঢুকালেন এবং তার মাথা হাত দিয়ে সামনে এবং পিছনে মাসে করলেন। সহিহ বুখারী হাদিস নং একশত বিরানব্বই। এই হাদিসে নতুন পানি নেওয়ার কথা পাওয়া যায়। আর আরেকটি হাদিসে একটু লক্ষ্য করুন, রুবাই রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাতের অতিরিক্ত পানি দ্বারা মাথা মাসে করলেন। দেখতে পারেন সুনানে আবু দাউদ হাদিস নং একশত তিরিশ। এই হাদিসে হাতের অবশিষ্ট পানি দ্বারা উজু করার কথা বর্ণিত হয়েছে। তাই মাথা মাসের সময় নতুন পানি নিতে হবে কিনা এ বিষয়ে উম্মতের ফকিহ উলামায়ে কেরামের মাঝে মতভেদ রয়েছে। হযরত হাকিম শহীদ রহমতুল্লাহি আলাইহি বলেন, মাথা মাসের সময় নতুন পানি নিতে হবে, কারণ কনুই পর্যন্ত হাত ধোয়ার পর যে পানিগুলো হাতে লেগে আছে তা ব্যবহৃত পানি, আর ব্যবহৃত পানি দিয়ে অজু করা জায়েজ নেই। কিন্তু অন্য অধিকাংশ ওলামায়ে কেরাম লিখেছেন, কোনো অঙ্গ থেকে পানি আলাদা হয়ে যাওয়ার পর তা ব্যবহৃত পানি বলে গণ্য হয়, শরীর থেকে পানি আলাদা হওয়ার আগ পর্যন্ত ব্যবহৃত পানি বলা যাবে না। এখানে যেহেতু হাতের পানিগুলো শরীর থেকে আলাদা হয়ে যায় নাই, তাই এগুলো ব্যবহৃত পানি বলে গণ্য হবে না। সুতরাং ওই পানি দিয়ে মাথা মাসে করা জায়েজ হবে। তবে মতভেদপূর্ণ মাসালায় এমনভাবে আমল করা উচিত যাতে আর কোনো সন্দেহ বাকি না থাকে। যদি এই জায়গায় নতুন পানি দিয়ে মাসে করা হয় তাহলে মাসে হয়ে যাওয়ার ব্যাপারে আর কোনো সন্দেহ থাকে না। দেখতে পারেন আসিআয়া ফি শারহিল বিকায়া এক নং খণ্ড পঁচাত্তর নং পৃষ্ঠা।